খুঁজমন আদম কারে কয়, আদমের যাওয়া আসা হয়। খুঁজমন আদম কারে কয়, দমের এক রাস্তারে দিয়া আদমের আসা যাওয়া হয়। নাসিকা নাভিপুরে আদমে সফর করে, একাই সে তিন নাম ধরে বসে এক জায়গায় রে মনা, বসে এক জায়গায়। নাসিকা নাভিপুরে আদমে সফর করে, একাই সে তিন নাম ধরে বসে এক জায়গায় রে ভালো, বসে এক জায়গায়। তার ডাইনে আল্লাহ, বামে নবী, মধ্যে আদম রয়। তার ডাইনে আল্লাহ, বামে নবী, মধ্যে আদম রয়। খুঁজে মন আদম কারে কয়, দমের এক রাস্তারে দিয়া আদমের যাওয়া আসা হয়। যখন সে ধরে আকার বাজান, আদম নাম তখন হয় তার, আকার সাকার হইয়া বসে নিরাকার দেখাই রে মনা, নিরাকার দেখা। যখন সে দেখায় আকার বাজান, আদম নাম তখন হয় তার আকার সাকার হইয়া রে সেথায় নিরাকার দেখাই রে ভালো, নিরাকার দেখা। তাই তো শরীয়তের মুকাম কাপ কাউসি নাই, তাই তো শরীয়তের বলছে না, এই যে দেলে মাদুয়ারি, দেলে সানুয়ারি, দেল ফারি, এই যে যে নীলুফারি, এই তিনটা যে দেল, এই তিনটা দেলের মধ্যে কাবাও তো পাঁচটা, তার মধ্যে এই পাঁচটা কাবার কোন কাবাটা এই দেলের মধ্যে আছে? গানটার মধ্যে কিন্তু বলা হয়ে গেছে তোমার। তাই তো শরীয়তের মুকাম তোমার কাপ কাউসি নাই। ওই যেটা মুকাম অরাউল ওরা, যেটাকে বলা হয় কাপ কাউসিন, এই কাপ কাপসিন যেই এই কাবাটা, সেটাই আপনার মুকামটাই থাকে আপনার দেলে মাদুয়ারির ঘরে, ওই দেল মুকামের ঘরে আপনার রয়ে যায়।
হ্যাঁ, দিল মুকাম
গানের মধ্যে কি বলেছে? গানগুলি অনেক পুরানো গান। নবীতত্ত্ব পালা গাওয়া সহজ বাবা, আদম তত্ত্ব গান পড়া কিন্তু এত সহজ না।
না,
নবীতত্ত্ব পালা এদিক বেদিক দিয়ে অনেক দিক দিয়ে ঘুরায় জীবনী টিবনি দিয়া মানে ভেজাল কেজাল করা যায়, কিন্তু আদম তত্ত্ব পালা গাওয়া এত সহজ না।
সাহস না।
গানের মধ্যে কি বলেছেন? যখন সে ধরে আকার আদম নাম তখন হয় তার আকারে সাকার হইয়া নিরাকার দেখাই রে ভালো, নিরাকার দেখাই। তাই তো শরীয়তের মুকাম কাপ কাউসি নাই, তাই তো শরীয়তের মুকাম কাপ কাউসি নাই। খুঁজমন আদম কারে কয়, দোহমের এক রাস্তা রে দিয়া ওই আদমের যাওয়া আসা হয়। আদমের এই কলবে খুঁজলে দেখা পাবি তারে, যদিও তারে বাইরে খুঁজে পরিবে ধান্দাই রে ও সে পরিবে ধান্দা।
আদমের দেহ ঘরে খুঁজলে দেখা পাবি রে তারে, যদি তারে বাইরে খুঁজে কেউ পড়িবে ধান্দাই রে মনা, পড়িবে ধান্দা। হাসানে কয় একের গুটি তিন কোটে ঘুরায়, হাসানে কয় একের গুটি তিন কোটে ঘুরায়, হাসানে কয় একের গুটি তিন কোটে ঘুরায়, খুঁজে মন আদম কারে কয়। মোহনের এক রাস্তা রে দিয়া আদমের যাওয়া আসা হয়, খুঁজে মন আদম কারে কয়। মোহনের এক রাস্তা দিয়া আদমের যাওয়া আসা হয়, খুঁজে মন আদম কারে কয়। মোহনের এক রাস্তা দিয়া আদমের যাওয়া আসা হয়। যেইভাবে কথা রাখে কথা ভুলি নাই, আস্তে ধীরে তাহার কথা জবাব দিতে চাই। ধন্য বাবার পুণ্য বেটা, ধন্যবাদ দেই তারে, যেইভাবে কথা রাখে ধর্মরাজা সরে, আমি বাকি কিছু রাখবো না, বাকি কিছু রাখবো না, করবো কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না, কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না। আজগর ভাই, একবার পরিচয় হলে দ্বিতীয়বার আসা যায় নাকি? আজকে আপনার সাথে আমার প্রথম দেখা, এর মানে যে আর কোনোদিন দেখা হবে না, বিষয়টা কিন্তু এমন না। আবারও তো দেখা হইতে পারে। আপনাকে আজকে আমি দেখলাম, আপনার গান শুনলাম, এমনও তো হইতে পারে আমিও আপনাকে বায়না করতে পারি, আপনি আমাকে বায়না করতে পারেন। তো পরিচয় একবার হইলেই আবার পরিচয় ঘটে। চিনা নাই জানা নাই, এখন চিনা জানা হইল। অচেনা থেকে তো মানুষ চিনা হয়। এতে এইভাবে বলার কিছু নাই, সত্য কথা। প্রশ্ন করলেন, আল্লাহ পাক আদমের দেহটাকে খণ্ড করে দুনিয়ার বুকে একটা একটা কিছু সৃষ্টি করলেন। কি সৃষ্টি সে করলেন? দেখেন, আদম আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ পাক এই ফেরেশতা মণ্ডলী মাটি দিয়া তার সর্ব অঙ্গ তৈয়ার করতে পারলো, কিন্তু মুখ মুবারক কিন্তু তৈয়ার করতে পারলো না। আমার আল্লাহ বলে, নিজের হাতে নিজ সুরাতে আমার আদমকে আমি সৃষ্টি করেছি। নিজ সুরতে আদম সৃষ্টি। এজন্য ওই দেহটাকে ভাগ করে হাদিস বুখারীর মধ্যে চতুর্থ খণ্ডের মধ্যে বলে, আদমের হাড় দিয়া কাকে সৃষ্টি করলো? মা হাওয়া বিবিকে। কে সৃষ্টি হলো? হাওয়া বিবিকে। এর জন্য বাবা, নারীগণ হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী। নারীগণ পুরুষের অর্ধাঙ্গিনী, তাদের অর্ধেক অংশ হইল নারী। তাই এজন্য আদমের অর্ধেক অঙ্গ, মানে অর্ধেক অঙ্গ বলতেই, অর্ধাঙ্গিনী বলতেই তার দেহের অর্ধেক অঙ্গ। এই অর্ধেক অঙ্গ দিয়াই এই নারীগণ সৃষ্টি, মা হাওয়া বিবির সৃষ্টি। ওই আদমের কিছু মাটি দিয়া, মাটি যখন উপড়ে গেল, ওই মাটিতেও কিন্তু আরেকটা জিনিস সৃষ্টি করেছিল, যেটাকে কুকুর, কুকুরের সৃষ্টি। যারা কাসাসুল আম্বিয়া পড়েছেন, কাসাসুল আম্বিয়ার মধ্যে ষোলো পৃষ্ঠার মধ্যে পড়ে দেখবেন, আদমের যেই মাটি উপড়ে ছিল, ওই মাটি দিয়া কুকুরকে সৃষ্টি করা হইল। এবং চতুর্থ খণ্ড আট পৃষ্ঠার মধ্যে প্রমাণ করে আদমের দেহের অর্ধেক বাম পাঁজরের হাড় দিয়া, রেহান নামক হাড় দিয়া মা হাওয়াকে সৃষ্টি করেছেন। এজন্য নারীগণ হলো পুরুষের অর্ধাঙ্গিনী।
হ্যাঁ, সত্য কথা।
এই ছিল একটা বিষয়।
হ্যালো,
আমার আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে একটা ভবিষ্যৎবাণী করলেন। সেই ভবিষ্যৎবাণীটা কি করেছিলেন দেখেন, ভবিষ্যৎবাণীটা এইরূপ তিনি করেছিলেন যে আদম, তোমার বংশে, তুমি তো আদম নবী, তুমি সৃষ্টিকুলের প্রথম মানব, তোমার বংশের ভিতরেই একজন মহামানবকে আমি সৃষ্টি করব, যার জন্য আদম গুনাহ কইরাও কিন্তু মাফ পাইয়া ছিল।
সুবহান। হ্যালো হ্যালো,
কাকে সৃষ্টি করলো, কার কথা বললো? আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তিনি বললেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যালো
ভবিষ্যৎবাণী আগেই শোনা দিলেন, তোমার বংশধর, তোমার ভিতরেই, তুমি আদম থেকে আমি একটা আদম সন্তান তোমার মধ্যে আসবে, তোমার বংশের মধ্যে, সে হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভবিষ্যৎবাণী শুনে আদম অনেকটাই খুশি হইল, আবার অনেকটাই দুঃখ প্রকাশ তিনি করল। এই বলে দুঃখ প্রকাশ করলো যে আমি যদি আদম নবী হইয়া আমিও যদি শেষ জামানার নবীর উম্মত হইতে পারতাম, তাহলে আমারও জীবন ধন্য হইত।
মিথ্যা বলা যাবে না। পালা আদম তাই বলে আমি মিথ্যা কথা বলবো না, হার জিতের কোনো বিষয় নাই, যেটা সত্য সেটাই আমাকে বলতে হবে। তো এখানে কথা ছিল, আমি জবাব করলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন, আপনি বললেন যে দয়াল নবী তিনি নূরের নবী, তিনি পাক, তিনি পবিত্র, এটা আমিও বিশ্বাস করি, আমিও স্বীকার করি। কিন্তু দয়াল নবীকে যে চার চারবার সিনাচাক করা হইল, এই দয়াল নবীকে চার চারবার সিনাচাকটা কেন করা হইল? তিনি তো নূরের নবী, তার ভিতর তার ময়লা আবর্জনা থাকতে পারে না। তাকে যে চারবার সিনাচাক করা হইল, কবে কখন তাকে সিনাচাক চারবার কখন কোন কোন সময় তাকে সিনাচাক করা হইল, কেন করা হইল, এই তত্ত্বটা আমরা জানতে চাই। আপনি বলবেন আমার দয়াল নবী যে আল্লাহর নবী, এটা আবু জাহেল বিশ্বাস করে না।
না।
আবু জাহেল কয়, তুমি আল্লাহর নবী, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি আকাশের চন্দ্রটা তুমি দুই খণ্ড করে দেখাইতে পারো। আপনি বলবেন তখন আমার দয়াল নবী তার হাতের ইশারায় আকাশের চন্দ্র দুই খণ্ড করছিল। আপনি বলবেন ওই দুই খণ্ড চন্দ্র কোথায় কোথায় পড়েছিল,
হ্যাঁ।
সে জায়গাটার নাম কি, কোন কোন জায়গায় ওই দুই খণ্ড চন্দ্র পড়েছিল? এই একটা কথা আপনার কাছে আমার রয়ে গেল, এই দুটি কথাই, আর বেশি কথা আমি আপনার কাছে জানতে চাইব না। জমির এক রাস্তা দিয়া আদমের যাওয়া আসা হয়, জমির এক রাস্তা দিয়া আদমের যাওয়া আসা হয়। আদমের কলবের মাঝে খুঁজলে দেখা পাবি তারে, যদি তারে বাইরে খুঁজে পড়িবে ধান্দাই রে মনা, পড়িবে ধান্দা। হাসানে কয় একের গুটি তিন কোটে ঘুরাই, হাসানে কয় একের গুটি তিন কোটে ঘুরাই, হাসানে কয় একের গুটি তিন কোটে বসাই, খুঁজে আদম কয়, দোহনের এক রাস্তা রে দিয়া আদমের যাওয়া আসা হয়। বুঝমন আদম কারে কয়, দোমের এক রাস্তা রে দিয়া আদমের যাওয়া আসা হয়। বুঝমন আদম কারে কয়, দোমের এক রাস্তা রে দিয়া এই আদমের আসা যাওয়া হয়। হয়ে গেল।